ওটা ক্লোজ করো, ক্লোজ করলে দেখো চলে আসবে নাকি, দেখো লাইভ চলে আসছে কিনা।
নমস্কার, Tech@Sovon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই ইংরেজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আমি শোভন আপনাদের সামনে আছি। এখন যে অনগোয়িং প্রসেস চলছে বাংলা শিক্ষা পোর্টালের, সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যে সমস্যাগুলো আপনারা ফেস করছেন, আগামীতে আপনাদের কি কাজ করতে হবে, আপনারা কি কাজ করে এসছেন, এইগুলো নিয়ে একটু আলোচনা করব। ভিডিও ছেড়ে যাবেন না, পরপর শুনতে থাকুন, আপনাদের অবশ্যই সমস্যার সমাধান হবে আশা করি। প্রথমেই আমি যেটা বলছি যে এখন জানেন যে এইমাত্র ডিসেম্বর শেষ হলো, জানুয়ারি শুরু হয়ে গেছে। ডিসেম্বরের স্টুডেন্টদের আপনারা প্রমোশন দিয়েছেন, জানুয়ারিতে এবার স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, কিছু কিছু স্টুডেন্ট ট্রান্সফার হয়ে আউট হয়ে চলে গেছে, কিছু স্কুল লিভ করে গেছে, আবার কেউ নতুন করে লিভ ট্রান্সফার আউট করতে হচ্ছে, সেখানে কিছু ইস্যু আসছে, সেগুলো নিয়ে বলছি। হেভি ট্রাফিক চলছে এখন আপনাদের বাংলা শিক্ষা পোর্টালে, তাই কোনো প্যানিক করার প্রয়োজন নেই। আপনাদের পোর্টাল কিন্তু যেরকম স্মুথ চলছিল সেরকমই চলবে, একটু ওয়েট করে যান, ছাত্রছাত্রীদের কাছে একটু সময় নিয়ে কাজটা করুন। আর যেটা হচ্ছে যে এখন আপনারা ট্রান্সফার আউট করে দিচ্ছেন, তো ট্রান্সফার আউট করে দিতে গেলে দেখবেন যে ট্রান্সফার সার্টিফিকেটের ক্ষেত্রে ছবিটা আসছে না। তো ছবিটা না আসা এমন কোনো ইস্যু নেই, ছবিটা সার্ভারের জন্যই আসছে না, সার্ভার থেকে ওটা ফেস করতে পারছে না। তো আশা করি ওটা যখন আবার ট্রান্সফার ইন হয়ে কোনো স্কুলে ঢুকে যাবে তখন ছবিটা চলে আসবে। সেক্ষেত্রে যদি ছাত্রছাত্রীরা কোনো রকম ইস্যু দেখায় যে হ্যাঁ ছবিটা নেই কী করবো, তাহলে আপনার ছবি একটা ওখানে পেস্ট করে দিয়ে সিল করে দিতে পারেন, তাহলে সেটা গ্র্যান্ট হয়ে যাবে আশা করি। এবং মাস্টারমশাইরা জানেন যে এটা যেহেতু পোর্টাল টু পোর্টাল চলে যাবে, ঠিক আছে, তো সেখানে যে পুরনো যে ছবিটা ছিল সেটা কিন্তু ওখানে চলে আসবে অটোমেটিক। তাই এটা নিয়ে মানে প্যানিক করার কোনো প্রয়োজন নেই। আর নেক্সট যে প্রসেস, এখনও আপনাদের নিউ অ্যাডমিশনের ক্ষেত্রে, মানে বিশেষ করে প্রাইমারি স্কুল বা এসএসকে এমএসকে যাদের প্রি প্রাইমারি ক্ষেত্রে নিউ অ্যাডমিশন যেটা হয় সেটা এখনও শুরু হয়নি। সেটা শুরু হয়ে গেলে অবশ্যই আমি আমার চ্যানেল থেকে আপনাদেরকে জানিয়ে দেবো এবং কী কী নতুন ইনস্ট্রাকশন আসছে, কী কী নতুন ইনপুট করতে হবে সেগুলো আপনাদের জানিয়ে দেবো। আর একটা জিনিস অবশ্যই বাচ্চাদের যাদের যাদের আধার কার্ড আপনারা পাবেন, আধার কার্ডটা চেষ্টা করবেন যেন প্রত্যেকের আধার কার্ডটা আপনারা কালেক্ট করতে পারেন। হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে আধার কার্ডটা কালেক্ট করা একটু মুশকিল, হয়তো অনেকের আধার কার্ড হয়নি। তো বিভিন্ন আধার কার্ডের এনরোলমেন্ট ক্যাম্প এখন চলছে, স্কুল লেভেল কিছুদিন আগেও হয়েছে, তো সেইগুলো আপনারা দেখবেন, আধার কার্ডটা যেন আপনারা কালেক্ট করতে পারেন। এবং তাহলে কি হবে, আপনাদের সরাসরি পোর্টালে ওটা এন্ট্রি করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার স্টুডেন্টের আর প্রোফাইল নিয়ে কোনো সমস্যা আসবে না। আধারের যেটা আমাদের সমস্যা এসেছিলো মাঝে, আধার কার্ড ছিল না বলে আপনাদেরকে আবার আধার এনরোলমেন্ট করিয়ে আবার সেখানে আপডেট করতে হয়েছিল, সেই জায়গাটা আপনারা লক্ষ্য করবেন যেন আধার কার্ডটা আপনারা মানে পাওয়া যায়। না পাওয়া গেলে এখন তাকে বলতে হবে যে আপনারা যেন স্টুডেন্টটা তাড়াতাড়ি করে আধার কার্ডটা তৈরি করে নিতে পারে, সেই বিষয়টা আপনারা একটু জানাবেন, গার্জেনকে বলবেন।
কারণ আধার জানেন যে স্টুডেন্ট ডুপ্লিসিটির ক্ষেত্রে আধার কার্ডটা কিন্তু মাস্ট হয়ে দাঁড়িয়েছে। নেক্সট আপনাদের যেটা আসছে, স্টুডেন্টের দেখবেন ব্লাড গ্রুপ থেকে শুরু করে অন্যান্য যে ডিটেলসগুলো আছে, তাদের পাসিং মার্কস থেকে শুরু করে সেইগুলো আপনাদের ওখানে পুট করতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে কারেকশানের যে জায়গাগুলো এখনও অনেকের ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন না, যে আমি এর আগে আমার গত ভিডিওতে জানিয়েছি যে কিভাবে ট্রান্সফার আউট করে দেওয়ার পর তাদের নাম, ডেট অফ বার্থ, তারপরে আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এমনকি ছবিও চেঞ্জ করা যায়, সেটা আমি আমার আগের ভিডিওতে জানিয়েছি, একটু দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আর না হলে আমার পুরোনো ভিডিওতে দেখবেন, ওখানেও পেয়ে যাবেন। সেক্ষেত্রে আরেকবার আমি বলে দিচ্ছি, দেখবেন স্টুডেন্ট যে আপডেট অপশানটা আছে বাংলা শিক্ষা পোর্টালে, সেখানে স্টুডেন্ট আপডেট অপশানের মধ্যে স্টুডেন্ট আইডেন্টিটিতে গিয়ে তার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, মায়ের নাম চেঞ্জ করতে পারবেন। তাহলে কি বললাম, স্টুডেন্ট আইডেন্টিটি, এখানে চারটে অপশান, নাম, বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ। আর বাকি যে জায়গাগুলো, মানে তার হয়তো ঠিকানা চেঞ্জ করতে হচ্ছে বা তার মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে হচ্ছে, এই ধরনের যে অপশানটা আছে সেই ক্ষেত্রে আপনাদের update student basic details, update student basic details, এই অপশানটা থেকে কিন্তু আপনাদের কারেকশান করতে হবে। স্টুডেন্টের যে সমস্ত কারেকশানগুলো আসছে আফটার ট্রান্সফার মানে হয়ে যাওয়ার পর এগুলো আসছে। আর নতুন অ্যাডমিশনের ব্যাপারে গাইডলাইন্স বা কোনো কিছু যদি কিছু নতুন অ্যাড হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো নতুন নতুন কী ব্যাপারগুলো আসছে। আর এখনও পোর্টালে নতুন অ্যাডমিশনের সেকশানটা ওপেন হয়নি, সেটা এখনও মানে লক হয়ে আছে, ওটা ওপেন হলেই আমি আপডেট দিয়ে দেবো। আশা করি আপনারা চিন্তা করবেন না, প্যানিক করবেন না, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর না হলে সঙ্গে আছি, অবশ্যই আমার ভিডিওটা আপনারা ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। মোস্ট প্রবাবলি আপনারা শেয়ার করতে থাকুন। দেখুন এর পরবর্তীতে আরও নিত্য নতুন যে কোনো ধরনের যে মানে গভর্নমেন্ট সার্ভিস বা যে কোনো ধরনের আপডেশন যেগুলো আসবে, সেই স্কুল ইনফরমেশান রিলেটেড
স্টুডেন্ট অবজারভেশন 2 থেকে 8 এটা
সমস্ত কিছুই আপনারা ওখানে পেয়ে যাবেন। আর একটা বিষয় আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন, দেখুন একটা বিষয় আপনাদের বলি, SMS portal, যেটা খুব মানে সাংঘাতিক একটা পোর্টাল আমরা <laughs> ফেস করে আসছি, যেখানটায় আপনাদের নাম্বার এন্ট্রির ক্ষেত্রে অনেক সমস্যা হয়েছে, তবুও আপনারা করেছেন। আমরা লক্ষ্য করেছি প্রায় মানে 90%, 99% কাজই আপনারা করেছেন। তো একটা ইস্যু যেটা হয়েছে যে অনেকের কি হয়েছে যে বাংলা শিক্ষা পোর্টালের নামটা চেঞ্জ হয়েছে, তারপরে SMS পোর্টালের নামটা চেঞ্জ হচ্ছে না। দেখুন মাস্টারমশাইদের এই একটা যে প্রবলেম সেটা আপনার বলে দিচ্ছি, মানে বাংলা শিক্ষা পোর্টাল আর SMS portal দুটো আলাদা আলাদা পোর্টাল, কিন্তু বাংলা শিক্ষা পোর্টালের ডেটাটাকেই সিঙ্ক্রোনাইজ করে SMS পোর্টালে উঠে যায়। সেই ক্ষেত্রে SMS পোর্টালের অত তাড়াতাড়ি সিঙ্ক্রোনাইজ হয় না, যার কারণে ওটা আপডেট হচ্ছে না। তাই আপনার চাইলেই এখনই সঙ্গে সঙ্গে পাবেন না। আপনার মনে করলে ওটাকে দেখুন, যদি ছাত্রছাত্রীরা ভর্তির ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, আপাতত আপনারা পেন থ্রু করে করে দিন, পরবর্তীতে যখন ওটা আপডেট হয়ে যাবে তখন আপনারা নতুন একটা মার্কশিট আপনারা দিয়ে দেবেন। এটুকু আমার বলার ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত্ন নেবেন। আশা করি আপনাদের সাহায্য করতে পারলাম। ধন্যবাদ।
কেটে দেবো?
রেকর্ড হলো, তাই তো?